হিন্দুর ভেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতা কর্মীরা সমস্ত জায়গাতে আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বিভ্রান্ত করার জন্য, তাদের কাজে যাতে সুযোগ না দেওয়া হয় সেই জন্য এই সমস্ত বিভ্রান্তকর কার্যক্রম চালাচ্ছে। আর্টিফিশিয়াল টেকনোলজি, আর্টিফিশিয়াল টেকনোলজিটা হলো, যারা ইউটিউব দেখেন আপনারা দেখেছেন, দুইজনরে একসাথে হ্যান্ডশেক করাইতেছে, কোলাকুলি করাইতেছে, একেবারে গালে চুমা দিতেছে, কোলের উপরে বয়ে রইছে। এগুলো হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এগুলো আসলে সত্য ঘটনা না। আজকে শেখ হাসিনার নামে বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য সরানো হচ্ছে যে আমি বাংলাদেশের বিভিন্ন বর্ডারে আছি, আমি যে কোনো সময় ঢুকে যাবে। আপনারা কি মনে করেন শেখ হাসিনা বাংলাদেশে আসলে তার কোনো অস্তিত্ব থাকবো? তার একটা টুকরা মাংস কেউ পাবে বাগে? পাইতো না। সুতরাং এইগুলো মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে। আপনারা যারা বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ সাক্ষী, আমাদের চান্দিনাতে কোন মন্দির 100 মোট কত জানি 65টি জায়গাতে পূজা পর্ব হয়েছে। আমরা প্রত্যেকটা জায়গাতে তাদেরকে পাহারা দিয়ে রেখেছি, তারা যাতে আওয়ামী লীগের লোকরা এই মন্দির ভাঙ্গা যাতে অন্তত পক্ষে সাধারণ মানুষের নাম দিতে না পারে। কারণ বিভিন্ন জায়গাতে দুই একটা যেখানে ভাঙ্গা হয়েছে, এগুলো এই আওয়ামী লীগের লোকরা ভাঙ্গা এগুলো বাংলাদেশের মানুষের উপরে নানা রকম এই অপবাদ ছড়াইতে চেষ্টা করছে। সেইভাবে সারা বাংলাদেশে এই মন্দিরগুলো পাহারা দিয়ে হিন্দুদের সম্পত্তি আমরা রক্ষা করেছি, তাদের পূজা পর্ব, তাদের উপাসনালয়গুলোকে রক্ষা করেছি। কিন্তু ভারত থেকে প্রতিদিন তারা বলতেছে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। এই জাতীয় মিথ্যা কথা বলে আজকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন সরকার প্রধানদেরকে তারা লবিস্ট নিয়োগ করে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে শেখ হাসিনার পুত্র আমেরিকাতে বসে ডোনাল্ড ট্রাম্প দিয়া কথা বলে যে তোমরা সংখ্যালঘুদের উপর অত্যাচার চালাচ্ছ, এইটুকু আমরা শুনেছি। কিন্তু সংখ্যালঘুদের উপরে আমরা কোনো এই দেশের মানুষ অত্যাচার চালায় নাই। আজকে সনাতন ধর্মের লোকরা চট্টগ্রাম এবং বিভিন্ন জায়গা থেকে একত্রিত হয়ে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তারা আন্দোলনের জন্য পায়তারা করছে। আরে বাবা, কেন আন্দোলন করতেছ? তোমাদের হিন্দুদেরকে তো কোথাও কেউ অত্যাচার করে নাই। এখানে হিন্দু লোক না, হিন্দুর ভেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতা কর্মীরা সমস্ত জায়গাতে আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বিভ্রান্ত করার জন্য, তাদের কাজে যাতে সুযোগ না দেওয়া হয় সেই জন্য এই সমস্ত বিভ্রান্তকর কার্যক্রম চালাচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি যে আপনারা আপনাদের কাজ চালিয়ে যান, আপনাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই। আপনাদেরকে দেশের এই ছাত্র জনতা একটা বিপ্লবের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত করেছে।
এই দেশের জন্য আইনগতভাবে যত সংস্কার করা দরকার, দেশের প্রত্যেকটা কাঠামোকে তারা ভেঙে ফেলেছে। শেখ হাসিনা এমন কোন প্রশাসনিক বলেন, নির্বাচনী বলেন, নিয়োগপত্র বলেন, পুলিশ বলেন, আর্মি বলেন, সমস্ত জায়গাতে সে তার দলের লোকদেরকে বসিয়ে সমস্ত জায়গাতে তার দলীয় নিয়োগ দিয়ে সমস্ত প্রশাসন থেকে আরম্ভ করে সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান সে ধ্বংস করে গিয়েছে। এই যে ধ্বংস, এই ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হলে একটু সময় দিবেন না? যে বাংলাদেশ থেকে 15,60,000 কোটি টাকা নিয়ে গেল, যে নির্বাচন কমিশনটাকে ধ্বংস করে দিল, যে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিল, যে পুলিশ ব্যবস্থাকে ধ্বংস করে দিল, যে আর্মিকে ডেস্ট্রয় করে দিল, যে আনসারকে ডেস্ট্রয় করেছিল, এই সমস্ত প্রতিষ্ঠান যে ধ্বংস করছে, আজকে এই ধ্বংসলীলা কি আর বাংলার মানুষ দেখতে চায়? যদি দেখতে না চায়, একটা অন্তর্বর্তীকালীন সরকার 3 মাস হয় নাই ক্ষমতায় বসছে, তার কাছ থেকে কি চাইলে আপনি সব তাকে দিতে পারবে? দেশের অবস্থা এমন খারাপ করে গেছে, শেষ পর্যন্ত সে যখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা দিতে পারে না, তখন 60,000 কোটি টাকা সেই বাংলাদেশ ব্যাংক থেকে ছাপছে। এই 60,000 কোটি টাকা ছাপাইয়া বাজারে ছেড়ে দিচ্ছে। দেশে মুদ্রাস্ফীতি হয়েছে, ইনফ্লেশন হয়েছে। এই ইনফ্লেশন হওয়ার কারণে আজকে দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে। আপনারা যারা আমার বয়সী তারা জানবেন, আপনার ছেলে যখন এই 75 সনে জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে বিদেশে ছেলে পেলে পাঠানোর দরকার পাঠাইছে, তখন আপনি $1 যদি আপনার ছেলে পাঠাইতো তাইলে ওই সময় 15 টাকা পাইতেন, মনে আছে না? 15 টাকা পাইতেন। আমি যখন এই সালেহা গার্মেন্টস করি 82 সনে, তখন $1 17 টাকা। আমি 20,000 ডলারের এলসি করছি, আপনার 17 টাকা করে হলো ডলার। আর আজকে একটা ডলারের দাম 125 টাকা। আপনার 2 বছর আগে 80 টাকা 82 টাকা ছিল, কিন্তু আজকে 125 টাকা $1। কত মুদ্রাস্ফীতি হয়েছে দেখেন। একটা বৈদেশিক মুদ্রা ডলারের সাথে আজকে 2 বছরে 45 টাকার ব্যবধান। এটার একমাত্র কারণ হলো টাকা ছাপা এবং অতিরিক্ত টাকা বাজারে প্রচলন করে দেওয়া, এতে মুদ্রাস্ফীতি হয়। সেই সম্পর্কে বুঝাইতে গেলেও অনেক সময় লাগবে। এই মুদ্রাস্ফীতির কারণে আজকে বিভিন্ন দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে। সরকার চাইলেও তো দ্রব্যমূল্যের দাম এক নিমিষে কমায় ফেলতে পারবে না। পারবে এক নিমিষে কমায় ফেলতে? আপনি খেতে যান, ধান চাষ করেন, পাট চাষ করেন বা রবি শস্য চাষ করেন, আপনার যে বিনিয়োগ, আপনার যে শ্রম, আপনার যে পরিশ্রম, আপনার যে লেবার, এদের বেতন ভাতা পুঁজির কাপাটি সব খাটাইয়া যেই টাকাটা বিক্রি করলে আপনার বিভিন্ন জায়গাতে লাভবান হবেন, সেটাই তো আপনি করবেন, তাই না?
তার ভিতরে তো বিভিন্ন জায়গাতে দালাল ফালাল আছে, চান্দাবাজরা আছে। এই চান্দাবাজরাও তো একটা বিরাট অঙ্কের টাকা, ট্রাকে ট্রাকে চান্দাবাজি, বেবি ট্যাক্সিতে চান্দাবাজি, বাসে চান্দাবাজি, সমস্ত ট্রান্সপোর্টে চান্দাবাজি। এই চান্দাবাজদের কারণেও বিভিন্ন জিনিসপত্রের মূল্য একটা পর্যায়ে বেড়ে যায়। আমাদের যে নিমসার বাজার বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাঁচা বাজার, এই দ্বিতীয় বৃহত্তম কাঁচা বাজার এই ঘন্টায় করে সরকারি রাস্তার জায়গা ভাড়া দেয় ওই স্থানীয় মাস্তানরা, বুঝছেন না? এই সমস্ত মাস্তানি ইলিয়টগঞ্জেও আছে, চান্দিনাতেও আছে, নিমসারে আছে, সমস্ত জায়গাতে এই চান্দাবাজি আছে। এই চান্দাবাজির কারণেও তুলনামূলকভাবে একটা জিনিসের দাম শতকরা 10-15 টাকা বেড়ে যায়। তো এই কারণে যে দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, এটা চাইলেই দেশের মানুষ সহযোগিতা না করলে, এই চাঁদাবাজদেরকে নিয়ন্ত্রণ না করলে এই দেশের মানুষ অন্ততপক্ষে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারবে না। এটাই অন্তর্বর্তীকালীন সরকারের দোষ নয়। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানিয়েছি যে যতটুকু সংস্কার আপনার পক্ষে করা সম্ভব হয় তড়িৎ গতিতে সংস্কার কার্যগুলা সমাপ্ত করেন। এই দেশের মানুষ গণতন্ত্র চায়, এই দেশের মানুষ যার ভোট সে দিবে, যাকে ইচ্ছা তাকে দিবে, এই পদ্ধতি প্রবর্তন করতে চায়। সুতরাং আজকে বিএনপি সহ আমরা সবাই সরকারকে বলতেছি, আপনি নির্বাচনের একটা কাঠামো কিভাবে আপনি এই নির্বাচনটা করবেন, কবে করবেন, এটার একটা রূপরেখা আমাদের কাছে আপনি বর্ণনা করেন। আমি আশা করি যে এই সরকার আমাদের অনুরোধে অবশ্যই অনতিবিলম্বে নির্বাচনের একটা রূপরেখা দিবেন, যার উপর ভিত্তি করে এই দেশের মানুষ আবার গণতন্ত্র ফিরে পাবে। যার ভোট সে দিবে, যাকে ইচ্ছা তাকে দিবে। গণতন্ত্র হচ্ছে এই দেশের মানুষের একটা অধিকার। এই অধিকার এই দেশের মানুষ তাদের হাতে পেয়েছে আন্দোলনের মাধ্যমে। সেই অধিকার তাদেরকে বাস্তবায়ন করতে হবে, প্রয়োগ করতে হবে। যার ভোট সে দিবে, যাকে ইচ্ছা তাকে দিবে, এই পদ্ধতি প্রবর্তন করি একটা দেশে সরকার গঠন হবে ইনশাআল্লাহ।